অনুষ্ঠান আমরা দেখছিলাম বেশ খানিকক্ষণ ধরে ছোট ছোট নর্তকীরা খুব ভালো একটা নৃত্য প্রদর্শন করছিল এবং মৌসিকতার আহ্বানেই আমরা সকলে এখানে উপস্থিত রয়েছি।
বছর পাঁচেক আগে হাতে গোনা ৮ থেকে ১০ জন ছাত্রীদের নিয়ে শুরু করেছিলেন পথ চলা। ছিল না কোনো স্থায়ী ঠিকানা, তবে মনে ছিল বিশ্বাস আর ছিল কিছু করে দেখানোর অদম্য চেষ্টা। কোনো রকমের স্থায়ী মঞ্চ বা প্রতিষ্ঠান না থাকার কারণে প্রতিবেশীর উঠোনেই চলতো তার নাচের স্কুল। প্রতিবেশী ছিলেন পিতৃতুল্য উদার মনের মানুষ, তাই তিনিও কন্যাসম মেয়েটির অদম্য ইচ্ছাকে উপলব্ধি করতে পেরে এগিয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। শাড়ি দিয়ে প্যান্ডেল তৈরি করে সাজিয়ে দিতেন তার উঠোনটাকে। আজ আমরা বলছি বারাসাতের এক প্রতিভাবান নৃত্যশিল্পীর কথা, যার নাম মৌসিক্তা দাস। গত ২০ ডিসেম্বর বারাসাত রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় নৃত্যালয় ডান্স একাডেমির বার্ষিক অনুষ্ঠান। প্রতিষ্ঠিত ডান্স একাডেমির এটা দ্বিতীয়তম বর্ষ। অনুষ্ঠানের দিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার একাধিক ওয়ার্ডের পৌর পারিষদেরা এবং একাধিক বিশিষ্ট গুণী ব্যক্তিরা। রবীন্দ্র ভবনের সভাকক্ষ ভরে উঠেছিল দর্শকদের ভিড়ে। মৌসিক্তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্ট শিল্পী থেকে শুরু করে বারাসাত পৌরসভার পৌর পারিষদেরা। কি বলেছেন তারা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
খুবই ভালো উদ্যোগ মৌসিকতার একক প্রচেষ্টায় নৃত্যালয় ডান্স একাডেমির এই যে বাৎসরিক অনুষ্ঠান, এটা সত্যিকারের একটা সংস্কৃতিমনা মানুষের যে ভাবাবেগ সেটাকে উস্কে দেয় এবং মোবাইলের এই দুনিয়াতে ডিজিটালাইজেশনের যুগে বাচ্চাদের মধ্যে মোবাইলের যে আসক্তি, তার তো একটা কুপ্রভাব আছেই। সে কথাকে মাথায় রেখে সেই ব্যাপারটাকে উপেক্ষা করে ছেলে মেয়েদের নাচ তো শুধু বিনোদনের একটা মাধ্যম নয়, নাচের মধ্যে একটা শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, সৃষ্টি থাকে, একটা শিল্পকলা থাকে। তো সেটা মৌসিকতা যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে নিশ্চিতভাবে কয়েকটা প্রজন্ম এতে উপকৃত হবে এবং আগামী দিনে বহু নর্তকী বা যারা নাচকে কেরিয়ার হিসাবে করতে চায় সেই ধরনের প্রতিভা কিন্তু আমাদের এই শহর থেকে উঠে আসবে। দেখুন, পড়াশোনার পাশাপাশি নৃত্য, আমি প্রথমেই বললাম যে নৃত্য মানে শুধু বিনোদন নয়, নৃত্য একটা শিল্পকলা, একটা সৃষ্টি, এটার মধ্যেও কিন্তু একটা পাঠ্যক্রম থাকে। তো পড়া মানে যে শুধু পুঁথিগত বিদ্যা সেটা নয়, নৃত্যের যে পাঠ সেই পাঠটা কিন্তু একটা প্রকৃতপক্ষে শিক্ষারই ধারক এবং বাহক। তো সে কথাকে যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু পুঁথিগত শিক্ষার পাশাপাশি নাচকেও কিন্তু আমরা একইভাবে নিজের কেরিয়ার তৈরি করার একটা শিক্ষা হিসাবে মনে করতেই পারি।
মৌসিকতা ছোটোর থেকেই খুব ট্যালেন্ট।
তো বাবাকে মাকে ধন্যবাদ জানাই। শুধু বাবা মা নয়, সঙ্গে সঙ্গে বলছি ওর দাদুর নাম হচ্ছে গোপাল ইন্দু, উনিও নাট্যচর্চা করতেন। ফ্যামিলিটাই একটু শিল্পী, মানে শিল্পী সুলভ আচরণ করে, খুব ভালো। আর মেয়েটা ছোটোর থেকেই যেভাবে কন্ট্রোলিং করে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে ছোট থেকে যে প্রোগ্রাম করা, নিজে প্রোগ্রাম করা, এই সমস্ত দেখতে দেখতে আমরা অভ্যস্ত। আর মেয়েটাকে ভালো লাগে যে ওর কমান্ড কন্ট্রোলে যে মেয়েরা এখন অনেকগুলো মেয়ে দেখলাম আমি যে ওরা নাচ করছে, ভীষণ ভালো, ভীষণ ভালো ট্যালেন্ট।
ভবিষ্যৎ প্রজন্মে এই যে নৃত্যকলা কতটা কাজে দেবে?
দেখুন, নৃত্যকলা কতটা কাজে দেবে আমি বলতে পারছি না। দিনকে দিন মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছে নৃত্যটা, অন্য নৃত্য মানুষের মধ্যে আসছে। কিন্তু নৃত্য এমন একটা জিনিস যেটা মানুষের ফিজিক্যাল এক্সারসাইজ করে। যারা নাকি মোটামুটি ছোটোর থেকে নৃত্য নিয়ে থাকবে তাদের শরীরটা ভালো থাকবে, এটুকুনি বলতে পারি।
ঘর, সংসার, সমাজ, পরিবেশ যেদিকে যাচ্ছে সেখানে নাচই একমাত্র পারে সমাজকে সুস্থ রাখতে। মৌসিকতাদের মতো ক্যান্ডিডেট যারা ক্লাসিক্যাল আঙ্গিকে নাচ করে, কি অসম্ভব ট্যালেন্ট করে নাচটা করলো। এবং আজকে এটা জানা নাই, অনেকে জানে না, ওর সঙ্গে ওর মা নাচ করছে, ওর মাও একজন শিল্পী। তা আসছে আমার সিএলএ অনুষ্ঠান সামনে আছে আগস্টে, তখন মৌসিকতার মা দুজনে যুগলবন্দি করবে।
যাতে এরকম মৌসিকতা আরো আসে, তার জন্য কি বলবো?
ইয়েস। না, আমি তো 40 বছর ধরে এই প্রোগ্রাম করে যাচ্ছি, আমি ওদের কাছ থেকে সরে যাচ্ছি না। এই মৌসিকতাকে দিয়ে তিনখানা ইভেন্ট চুজ করেছি আজকেই, পুরো দেখলাম না, যতটুকু দেখেছি চুজ করে নিলাম। মৌসিকতা হবে আগামী দিনের আমার দশভূজা।
আমি মৌসিকতা দাস। এখন এই মঞ্চে যারা যারা উপস্থিত আছেন, মানে তারা না থাকলে আমার এই জীবনে, নৃত্য জীবনে যে এগিয়ে যাওয়ার ধাপ সেগুলো সম্ভব হতো না। প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই বিশিষ্ট সমাজসেবী স্বপন মুখার্জিকে, কারণ এনার হাত ধরে আমার পাড়ার প্রোগ্রামের অনুষ্ঠান শুরু, মানে সূচনা, যার এখন নয় রবীন্দ্র ভবন নিয়ে প্রোগ্রাম করার মতো জায়গায় আসতে পেরেছি ভগবানের ইচ্ছায়, কিন্তু একটা সময় ছিল না। তিনি তার বাড়ির উঠোনটা ছেড়ে দিত যে তুই কর, শাড়ি টাড়ি দিয়ে প্যান্ডেল করে পাড়ার সবাইকে নিয়ে প্রোগ্রাম করা। এখনও অবধি পাশে আছে। আর মানে আশা রাখছি, আমি ভদাই জেঠু বলি, যদিও ওনার ভালো নাম স্বপন মুখার্জি, মানে যতদিন অবধি আমি এইটা নিয়ে এগিয়ে যেতে পারবো ততদিন অবধি যেন আমার পাশে এভাবেই থাকো, এইটুকুনি আমি কামনা করছি।
কথা আমরা দীর্ঘদিন একসঙ্গে এক জায়গায় বসবাস করছি আমরা। ওকে আমরা ছোট থেকে, জন্ম থেকে দেখছি। ওর মধ্যে একটা প্রতিভা ছিল এই নাচ নিয়ে বেশ আনন্দ করে একটা পাড়ার মেয়েদেরকে নিয়ে উদ্যোগ করে অনুষ্ঠান করা। তা এটা করতে গেলে আমাদের ওখানে আশেপাশে জায়গার খুব অভাব। আমাদের বাড়ির উঠোনটা ছিল, আমরা ওটাকে উদ্যোগ করে কাপড় দিয়ে প্যান্ডেল মতো করে ও আমাদের বাড়িতেই অনুষ্ঠান করতো। তারপর ধীরে ধীরে বড় হয়েছে, নাচের একাডেমি, নৃত্য একাডেমি করেছে, এখন বিভিন্ন বাচ্চাদের শেখাচ্ছে। এটা আমার কাছে বড় পাওনা। তারপর ও যে আজ আমাকে মনে রেখেছে ওই কথাটাই, আজকালকার দিনে জেনারেশন ভুলে যায়, আর ও তো নিউ জেনারেশন, এই নিউ জেনারেশন যে ভুলিনি, ওর মধ্যে যে এটা আছে মানবিক দিক, এটা আমার কাছে বড় পাওনা।
নৃত্যালয় ডান্স একাডেমির দ্বিতীয় বর্ষের বার্ষিক অনুষ্ঠান।
কখন শুরু করলেন?
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে প্রায় 5:30 থেকে।
একেবারেই ছোট থেকে বড় কোনো প্রতিযোগিতা?
হ্যাঁ, পারফর্মার, সবাই পারফর্মার, একদম 3 বছর বয়স থেকে শুরু করে 40 বছর অবধি বয়সের সদস্যরা আমাদের এখানে উপস্থিত, মানে অংশগ্রহণ করেছেন এই প্রোগ্রামে।
কোনো উদ্যোগ?
বিশেষ কোনো উদ্যোগ বলতে আমি এই ভিডিওটার মাধ্যমে একটাই বার্তা পৌঁছাতে চাই যে পড়াশোনার চাপে মানুষজনদের বড় বড় উকিল পুলিশ বানানোর চাপে এই যে নৃত্যের যে চর্চাটা সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষের কাছে একটাই বার্তা যে এই নাচটাকে পড়াশোনার চাপে চাপা ফেলে দেবেন না আর কি। প্রত্যেকেই বাচ্চাদেরকে এই নাচের মধ্যে দিয়ে নিয়ে যান। নাচটা শুধু যে নৃত্য প্রদর্শনী এটাই নয়, এর মধ্যে দিয়ে অনেক কিছু শেখা যায়, অনেক ধৈর্য। তো আমি বলবো যে প্রত্যেকটা মেয়েদেরই নাচ শেখা উচিত, প্রত্যেকটা মেয়েদেরই না, প্রত্যেকটা ছেলে মেয়ে সবাইকেই নাচ শেখা উচিত।
স্টেজে কথা বলতে বলতে একটা ছোট্ট বিষয় তুলে ধরলেন যে উঠোন থেকে শুরু, আজকে রবীন্দ্র ভবন।
একদমই তাই। তখন আমার স্কুল ছিল না, আমার স্কুলটা বর্তমানে 2 বছর রবীন্দ্র ভবনে, আমার 5 বছরের মতো স্কুল। আমি অনেক ছোট থেকে স্কুল শুরু করেছি। তখন আমার পাড়ার কিছু মেয়েদের নিয়ে শুরু হয়েছিল, কিন্তু আমার ওই ইচ্ছাটা ছিল যে সবাইকে নিয়ে আমি একটা কিছু উপস্থাপনা মানুষের মধ্যে তুলে ধরতে চাই। তো সেই জন্যই আজকে এই জায়গায় আশা রাখছি পরবর্তীকালে আরো বড় জায়গায় আমার ছেলে মেয়েদের নিয়ে পৌঁছাতে পারবো, যদি আপনারা পাশে থাকেন।
শুরু কতজনকে দিয়ে?
শুরু 8 থেকে 10 জন, 60-65 জন
বর্তমানে এখন ভবিষ্যতে এটা বাড়বে বলে বলুন।
অবশ্যই।
তার সঙ্গে যে সমস্ত বাচ্চারা আছে তারা বনমালীপুরের ভীষণ নাম করুক। শুধু বনমালীপুর নয়, আমাদের বারাসাতের একটা বড় জায়গায় পৌঁছাক। আমি একজন কাউন্সিলর হিসেবে এই চাইব। সঙ্গে সঙ্গে আপনারা যারা এখানে এসে পৌঁছেছেন তাদের সবার সহযোগিতা না হলে, তারা যদি আজকে এই হলটা ভর্তি করে না থাকতেন ওর মনটা খারাপ হতো। তাই সবাইকে বলছি সহযোগিতা করুন, ওর ড্যান্স একাডেমি আরও আরও বড় হোক, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।